দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী jaya ahsan এবার বাংলা থেকে ওপার বাংলা সিনেমা নিয়ে বেশি ব্যস্ত তিনি। গত বছর বেশ কিছু সিনেমার সফলতার মধ্যেই বলিউডে অভিষেক ঘটে তার। সে সময়ে আভাস দিয়েছিলেন আরও একটি নতুন সিনেমায় দেখা যাবে তাকে। সেটি সত্যি হলো। নির্মাতা অনিরুদ্ধ রায় চৌধুরীর ডিয়ার মা সিনেমায় প্রধান চরিত্রে দেখা যাবে তাকে। নির্মাতার পক্ষ থেকে এমনটাই নিশ্চিত করা হয়েছে। জয়ার বলিউডে অভিষেক হয়েছিল এই নির্মাতার হাত ধরে কড়ক সিং সিনেমার মাধ্যমে। এই নির্মাতার পরের সিনেমাতেও দেখা যাবে জয়াকে, তবে এটি নির্মিত হবে বাংলা ভাষায়। সিনেমাটিতে জয়া মায়ের চরিত্রে অভিনয় করবেন, যেটা তার জন্য নতুন ও ব্যতিক্রম অভিজ্ঞতা হতে যাচ্ছে। এমন একটি গল্প নিয়ে বেশ আশাবাদী এই অভিনেত্রী। বলছিলেন, এমন গল্পে পর্দায় আগে কখনো অভিনয় করিনি, তাই মনে হচ্ছিল এমন একটি গল্প এবার পর্দায় আসা জরুরি। সেই জায়গা থেকেই কাজটির সঙ্গে যুক্ত হওয়া। এছাড়া নির্মাতার অসাধারণ কিছু গুণ রয়েছে। পর্দায় তিনি সব কিছু খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারেন, যেটা আমারও খুব ভালো লাগে। আশা করছি ভালো একটি কাজ হবে। মে মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হবে শুটিং।